This is করপটিয়া গুয়েন্সিস, যাকে বাংলায় বলা হয় নাগলিঙ্গম। খুবই চমৎকার ফুল উৎপাদনকারী একটি উদ্ভিদ। আগেকার দিনে প্রত্যেকটা রাজা বাদশাদের বাড়িতে এই ফুল গাছটি দেখা যেত। এখনও আপনারা হয়তো সেই সব পুরনো বাড়িতে গেলে এই ফুল গাছটি পাবেন। তো সেই সব রাজা বাদশারা এই যে গাছটি কি তার বাড়িতে লাগাতেন শুধু শোভাবর্ধনের জন্য বা এর সুবাস নেওয়ার জন্য? এখানে বিষয়টা হচ্ছে প্রত্যেকটা রাজা বাদশাদের বাড়িতে হাতি পুষতেন, তারা হাতিতে চড়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতেন। সেই হাতির যখন কোনো সমস্যা হতো, অর্থাৎ হাতির পেটে সমস্যা হলে এই উদ্ভিদের ফলটাকে হাতির জোলাপ হিসাবে খাওয়ানো হতো। এবং যেহেতু আগেকার দিনে পশু চিকিৎসা এত উন্নত ছিল না, তাই রাজা বাদশারা এই উদ্ভিদের ফলটাকে হাতিকে খাওয়াতেন এবং হাতিকে সুস্থ করে তুলতেন। এই জন্যই এই উদ্ভিদটি প্রত্যেকটা রাজা বাদশাদের বাড়িতে আগেকার দিনে দেখা যেত, যে উদ্ভিদগুলি এখনও তাদের বাড়িতে দেখা যায়।